ভারতকে অবিশ্বাস্যভাবে হারিয়েছে বাংলাদেশ দল। বাংলাদেশ দল আজকে দারুণ পারফরমেন্স করছে। হামজা, সামিত সোম, শেখ মোরসালিন, রাকিব। অপরদিকে আজকে রাকিব হোসেনের এতিস্টে কামে লাগে শেখ মোরসালিন আজকে দারুণ একটা গোল দিছে। আজকে এই গোলে বাংলাদেশ এগিয়ে গেছে। সেখান থেকে বাংলাদেশ আজকে এক গোলের ব্যবধানে ইন্ডিয়ার বিপক্ষে দারুণ একটা জয় পেয়েছে। অপরদিকে আজকে আমরা 22 বছর পর দারুণ একটা জয় পেয়েছি এই ভারতের বিপক্ষে। আজকে দেখুন সামিত সোম, হামজা সবাই আজকে দারুণ চেষ্টা করছে আজকে আমাদেরকে একটা জয় উপহার দেওয়ার জন্য। ভারত প্লেয়াররা কেউ আজকে আমাদের বাংলাদেশের সামনে কেউ চান্স পায়নি, তার কাছে হতে সবাই আজকে দারুণ আজকে ডিফেন্সে খেলেছে। দেখুন অপরদিকে আজকে সোহেল রানা তিনি আজকে ডিফেন্সে সেই কাজটা করছে। আজকে দেখুন হামজার ওই সেভটা যদি না করতো তাহলে আজকে ম্যাচটা এক প্রকার ড্র হয়ে যেতে পারতো। হামজা ওই হেড দিয়ে যে সেভটা করছে গোলকিপার থেকে, ওই গোলটা তো ইজিলি হয়ে যেত। ওইখান থেকে হামজা গোলটা ইজিলি সেভ করে দিয়েছে হেড দিয়ে। দেখুন বাংলাদেশ দলে হামজার জন্য এখনো বেঁচে আছে। ভারতের প্লেয়ার আজকে একেবারে নাকানি চুবানি খেয়েছে আমাদের আজকে ডিফেন্সের কাছে। আজকে দেখুন সোহেল রানা হয়তো সবাই আজকে ফাইম, সবাই আজকে অবিশ্বাস্য পারফরমেন্স করছে। শেষ মুহূর্তে হামজাটার কথা বলে দিচ্ছে আমরা 2034 সালে বিশ্বকাপ খেলবো। আমরা যেভাবে পারফরমেন্স করতেছি, আমাদের ডিফেন্স, তারপর স্ট্রাইকাররা সবাই, আরও আমাদের বাংলাদেশের বংশোদ্ভূত ফুটবলার আছে, তারা আমাদের বাংলাদেশে আইসি পড়বে আর এক দেড় বছরের ভিতরে মধ্যেই ক্যাসপার হকের পাসপোর্ট হয়ে গেছে। ক্যাসপার হকও তিনি জানুয়ারি মাসে আমাদের বাংলাদেশ ফুটবলে আসবে। এই ক্যাসপার হক যদি আমাদের বাংলাদেশ ফুটবলে যদি আসে তাহলে আমাদের আরও একজন ডিফেন্স লাইন আমরা পেয়ে যাবো। আমাদের এখন মেইন সমস্যা হচ্ছে মিতুল মারমা, তিনি গোলকিপার ভালো করতে পারে না। সেখান থেকে আমাদের আনিসুর রহমান জিকোকে আমাদের গোলকিপারে রিটার্ন করতে হবে। সেখান থেকে আমাদের ডিফেন্স, তারপর মিডফিল্ড, তারপর স্ট্রাইকার সব জায়গায় গিয়ে এখন পরিবর্তন আনতে হবে। আর এখান থেকে হামজা আটা কথা বলছে, আমাদের এখন কোচ কাবরাকে এখনই বাদ দেওয়া দরকার, তা নাহলে আমাদের ফুটবলটা একেবারে ডুবে যাবে। আজকে দেখুন শেখ মোরসালিন তিনি কিভাবে গোলটা করছে আজকে, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে রাকিব হোসেন যে ভাই যে এসিস্ট করতে, রাকিব হোসেন ভাই বলটা যে ভাই দৌড় দিয়ে যে শেখ মোরসালিনের কাছে দিছে, সেইটা হচ্ছে বড় কথা। সেই অ্যাসিস্টটা যদি না করতো তাহলে আজকে কখনোই গোলটা হতে পারতো না। একেবারে বলটা বানিয়ে দিয়েছে মোরসালিনকে, মোরসালিন সেই বলটা একেবারে গোল করে দিয়েছে। দেখুন বাংলাদেশ দল দীর্ঘ 22 বছর পর একই মাঠে দারুণটা জয় পেয়েছে ভারতের বিপক্ষে। যা দেখুন ক্রিকেট, তারপর অন্য কেউ করে দেখাতে পারে, সেটা আজকে হামজার জন্যই আমরা দেখতে পাচ্ছি। হামজাই তিনি একাই খেলে গেছে পুরো মাঠ জুড়ে। দেখুন হামজা ডিফেন্স লাইন, তারপর স্ট্রাইক লাইন, তো তিনি সব জায়গায় খেলতে থাকে। এক হামজার জন্যই বাংলাদেশ ফুটবল দল একসময় বিশ্বদের দরবারে পৌঁছাবে।
আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। ধন্যবাদ।